অভিভাবক কর্তৃক স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিগ্রহের ঘটনায় সুবিচার চেয়ে এবার 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ সংগঠিত করল স্কুলের শিক্ষার্থীরা। অবশেষে থানার অফিসার ইনচার্জের আশ্বাসে অবরোধ প্রত্যাহার। ঘটনাটি ঘটেছিল গত 10ই ফেব্রুয়ারি সোমবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, সোমবার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত শেষে বিদ্যালয়ে আসে চার শিক্ষার্থী। তখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস শিক্ষার্থীদের প্রবেশে বাধা দিয়ে বলেন, নির্ধারিত সময়ের পর স্কুলে আসায় আর তোমাদের স্কুলে প্রবেশ করা যাবে না। এতটুকু ঠিকঠাক থাকলেও চার শিক্ষার্থীর সাথে থাকা পূজানাথের মা সুমতি বর্ধন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে মারধর সহ জুতো পেটা শুরু করেন বলে অভিযোগ। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তড়িঘড়ি খবর দেওয়া হয় চুড়াইবাড়ি থানায়। খবর পেয়ে স্থানীয় থানা পুলিশ বিদ্যালয়ে ছুটে এসে অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে গেলে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। পরে এদিন বিদ্যালয় পরিচালনা কমিটি সহ অত্র এলাকার বিশিষ্ট জনেরা ঘটনাটি মীমাংসার উদ্যোগ গ্রহণ করেন। সাথে অভিযুক্ত মহিলাকেও এদিন বিকেলে ছেড়ে দেয় পুলিশ। কিন্তু পরের দিন অর্থাৎ গত মঙ্গলবার অভিযুক্ত মহিলা ধর্মনগর আইএএস অফিসারের নিকট ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে উল্টো অভিযোগ করে বিচার প্রার্থী হন। এই খবর চাউর হতে বৃহস্পতিবার সকাল 9:30টা থেকে চাঁদপুর বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিগ্রহের সুবিচার চেয়ে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের চাঁদপুর এলাকায় অবরোধ করে বসে। জাতীয় সড়ক অবরোধের জেরে অবরোধ স্থলের উভয় পাশে গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় থানার অফিসার ইনচার্জ খোকন সাহা। তিনি অবরোধকারী শিক্ষার্থীদের আশ্বস্ত করেন, আক্রান্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের তরফে অভিযোগ পেলেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অবশেষে অফিসার ইনচার্জের আশ্বাসে আশ্বস্ত হয়ে সকাল 10টা 5 মিনিট নাগাদ শিক্ষার্থীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করে। পরে স্বাভাবিক হয় যান চলাচল। এখন দেখার বিষয়, আক্রান্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক লিখিত থানায় অভিযোগ করেন কিনা।
স্কুলের ক্লাস 10-এর মনিটর। আমাদের উদ্দেশ্য হইল গিয়া যে বিগত দিনে আমাদের স্কুলে একজন মহিলা আসিয়া আমাদের স্যারের উপরে অ্যাটাক করছেন। আমরা সবাই এটা ভালো করিয়া জানি যে আমাদের জীবনের মধ্যে শিক্ষার মেরুদণ্ড হলেন শিক্ষক। স্যারের ক্ষেত্রে আমরা জীবনের মধ্যে অনেক বড় বড় জায়গায় গিয়ে পৌঁছতে পারি। আর এই যে স্যারের উপরে অ্যাটাক হয়েছে, আমরা এটা স্টুডেন্টরা সহ্য করতে পারছি না এবং অ্যাকসেপ্ট করতে পারছি না। তাই আমরা এই মহিলার আইনগতভাবে কঠোর শাস্তি চাই। এটার উদ্দেশ্যে আমরা আজকে এই রাস্তা ব্লক করেছি।
মহিলার নামটা কি?
সুমতি বর্ধন।
সুমতি বর্ধন?
হ্যাঁ।
এটা কোন জায়গায় এটা রাস্তা অবরোধ করলেন যে?
কি বলছেন শুনতে পাইনি।
কোন জায়গায় অবরোধ করেছেন?
চাঁদপুর 8 নম্বর রোড।
নমস্কার, আমার নাম শাহিন আহমেদ। আমি ক্লাস 9-এর একজন ছাত্র। আমাদের স্কুলের নাম চাঁদপুর হাই স্কুল। আমাদের স্কুলে 3-4 দিন আগে একটা বিপজ্জনক ঘটনা ঘটে। সেটা হলো, একজন মহিলা আসে আমাদের স্কুলের স্যারের উপর জুতা দিয়ে আক্রমণ করে। সেই বিচার আমরা পুলিশ প্রশাসনের কাছে চাই। পুলিশ প্রশাসন আমাদের মহিলাকে গ্রেপ্তার করার পর উনাকে আবার ছেড়ে দেয়। তাই আমরা আসাম আগরতলা রোড বন্ধ করছি যে আমাদের বিচারের জন্য, আমাদের বিচার দেওয়ার জন্য। আমরা যত সময় ডিএম স্যার না আসছে, আমরা এটা ছেড়ে দিতে পারবো না, আমাদের স্ট্রাইক থাকবে।
যে মহিলাটা আক্রমণ করেছিল, ওনার নাম?
সেই মহিলার নাম হলো সুমতি বর্ধন।
উনি কি করেন? ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি আমাদের চাঁদপুর স্কুলের রেলের কাছে।
কি জন্য উনি আক্রমণ করলেন স্যারের উপর?
ওনার মাইয়া 11টা, আমাদের স্কুলে একটা আইন হয়েছে, সেটা হলো 11টার বাদে কোনো স্যার ম্যাডাম বা স্কুলের ছাত্র স্কুলে আসবে না, এসএমসি সহ এটা ম্যানেজ করা হয়েছে। এবং স্যার বলেছেন যে তিন চারজন ছাত্র আসছে 11টার পরে, ওনার মেয়েও সাথে ছিল। স্যারে বলছেন যে তোমরা 11টার পরে আসছো, তে তোমার নাইনের দিন বার্ষিক পরীক্ষা ছিল, যে স্কুলে না ঢুকার জন্য তিনি বলেন বাড়িতে গিয়ে 6 টু 8 পরীক্ষা তো আসছে মার্চের 12 তারিখ থেকে, যে তোমরা পড়াশোনা করো। তো তারা গেল। তারপর সেই পূজানাথ, ওনার মা সুমতি বর্ধন তার মেয়েকে বলে, আসো আমি তোমাদের স্কুলে নিয়ে যাব। স্কুলে যাওয়ার পর স্যারকে এসে স্যার বল, দিদি দিদি বলে কথা বলছে, দিদি আপনি শুনুন, আপনার মেয়ে তো এটা জানে, এই আইনটা তো তারাও করছে, আমরা তো করলাম না। তারপর তিনি জুতা খুলে স্যারকে মারতে শুরু করে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura 24।